আমেদাবাদে ঘটা বিমান দুর্ঘটনায় মৃত সমস্ত ব্যক্তিদের আত্মার শান্তি কামনায় অভিনব পদক্ষেপ দেখা গেল হুগলির উত্তরপাড়ায়, যেখানে উত্তরপাড়া পুরসভার ভাইস চেয়ারম্যান সহ হুগলির শ্রীরামপুর তৃণমূল যুব সভাপতি শুভদীপ মুখার্জি এবং বহু কর্মী সমর্থক জাতীয় পতাকা হাতে গঙ্গায় প্রদীপ জ্বালিয়ে ভাসিয়ে মৃত মানুষদের আত্মার শান্তি কামনা করলেন। একই সঙ্গে তারা জানান যে নিরাপত্তা থাকার প্রয়োজন ছিল সে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। যে বিমানে শুধুমাত্র সাধারণ যাত্রী নয়, গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রীও ছিলেন। ইতিমধ্যেই দেশ জুড়ে বিশিষ্টজন সহ সাধারণ মানুষ প্রশ্ন তুলেছেন এই বিমান দুর্ঘটনা নিয়ে। নেহাত দুর্ঘটনা নাকি কোনো গাফিলতি ছিল এই দুর্ঘটনার পিছনে, নাকি আছে কোনো নাশকতার চক্রান্ত? এনএসজি সহ দেশের একাধিক কেন্দ্রীয় সংস্থা ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্তে নেমেছে। এখন উচ্চ পর্যায়ের এই তদন্তে কি উঠে আসে সেদিকেই নজর গোটা দেশের সাধারণ মানুষ।
আজকে আপনাদের এই কর্মসূচির কারণ কি?
আপনারা সকলেই জানেন যে আমেদাবাদে যে ভয়ঙ্করতম যে প্লেন দুর্ঘটনা ঘটেছে এবং তার ফলে যে মানুষদের প্রাণ চলে গেছে, তাদের স্মৃতির উদ্দেশ্যে, তাদের আত্মার শান্তির উদ্দেশ্যে আমরা আজকে গঙ্গায় আমরা আজকে শ্রদ্ধা জ্ঞাপন করলাম। আমরা চাই এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত হোক এবং এই ধরনের ঘটনা যেন আর দ্বিতীয়বার যেন না ঘটে। আমরা ভারত সরকারের কাছে প্রার্থনা করছি যে আপনারা সাধারণ মানুষের জীবন নিয়ে এইভাবে ছিনিমিনি খেলা বন্ধ করুন। মানুষ কোথায় যাবে? মানুষ ট্রেনে সফর করলে ট্রেনে দুর্ঘটনা হচ্ছে, মানুষ প্লেনে সফর করলে বিমান দুর্ঘটনা হচ্ছে, মানুষ কোথায় যাবে? সরকার বলবে যে টাটা এখন নিয়ে নিয়েছে, কিন্তু এতদিন তো এই এয়ার ইন্ডিয়া তো সরকারের হাতে ছিল, তো এর রক্ষণাবেক্ষণের দায়িত্ব তো সরকারের ছিল এতদিন। তারপরেও সবথেকে বড় প্রশ্ন যেটা, যে সেই দিন ওই বিমানে ছিলেন গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী। তো যেখানে একজন প্রাক্তন মুখ্যমন্ত্রী যেখানে সফর করবেন, তো সেইখানে একটা প্লেন উপযুক্ত তার পরীক্ষা ছাড়া, তার ফিট সার্টিফিকেট ছাড়া, আমরা জানতে পারছি পরে যে তার দুটো ইঞ্জিন নাকি চলছিল না। এই অবস্থায় কি করে এতজন মানুষের প্রাণের ঝুঁকি, এতজন মানুষের মানুষের প্রাণ নিয়ে কীভাবে কেন্দ্রীয় সরকার খেলছে, আমরা তাদের প্রশ্ন করছি। এবং আমরা করজোরে নিবেদন করছি ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছে যে আপনারা সাধারণ মানুষের জীবন নিয়ে খেলা বন্ধ করুন। আপনারা কখনো সৈনিকদের জীবন নিয়ে খেলছেন, আপনারা কখনো ভারতবর্ষের সাধারণ মানুষের জীবন নিয়ে খেলছেন। এভাবে আর কতদিন? আমরা ওনাদের কাছে আমি মানে করজোরে আমরা নিবেদন করছি যে এইভাবে ভারতবর্ষের সাধারণ মানুষের জীবন নিয়ে খেলা উনি বন্ধ করুন।
হ্যাঁ, একটা কথা উঠে আসছে যে পনেরো বছর হয়ে গেলে গাড়ি বাতিল হয়, সেক্ষেত্রে যে প্লেনটা অ্যাক্সিডেন্ট হয়েছে তার বয়স বারো বছর, কি বলবেন?
আমরা সেটাই বলছি যে পর্যাপ্ত ফিট রিপোর্ট ছাড়া এখন জানা যাচ্ছে বা প্লেনের যাত্রীরা সেদিনকে যারা ছিলেন তারা কেউ কেউ ভিডিও ছেড়েছেন, তাদের মাধ্যমে আমরা দেখতে পেয়েছি সোশ্যাল সাইটে যে প্লেনের ভেতরে অনেক কিছু চলছিল না, সিটের অনেক কিছু এলইডি স্ক্রিন থেকে শুরু করে অনেক কিছু চলছিল না। তারপরেও সব থেকে বড় যে প্রশ্ন সেটা হচ্ছে প্লেনের দুখানা ইঞ্জিন বিকল হয়ে গেছে। কীভাবে একটা আহমেদাবাদ থেকে একটা প্লেন লন্ডনে যাচ্ছে, তার আগে প্লেনটি সফর করে এসেছে, তো সেখানে কীভাবে একটা প্লেনকে পর্যাপ্ত পরীক্ষা ছাড়া, পর্যাপ্ত তার ফিট সার্টিফিকেট ছাড়া কীভাবে এতগুলো মানুষের জীবন, দুশো একচল্লিশ জন মানুষ, কীভাবে এতগুলো মানুষের জীবন নিয়ে ভারত সরকার খেলছে, এটাই আমরা বলছি, এটাই আমরা বলতে চাইছি। সব থেকে বড় কথা, যেখানে একজন প্রাক্তন মুখ্যমন্ত্রী যে রাজ্যের সাতাশ হাজার কোটি টাকার একটা দুর্নীতি, একটা দুর্নীতির প্রশ্ন সেই প্রাক্তন মুখ্যমন্ত্রী তুলেছিলেন, কীভাবে তাহলে এই দুর্ঘটনা তাহলে এক নিছকই দুর্ঘটনা নয়, এটা সাধারণ মানুষ প্রশ্ন করছে, এটা সাধারণ মানুষ বলছে তাহলে এই দুর্ঘটনা এটা নিছকই দুর্ঘটনা নয়, এর পেছনে অন্য কোনো কারণ থাকতে পারে। আমরা তাই পূর্ণাঙ্গ তদন্ত দাবি জানাচ্ছি এবং আমরা দাবি জানাচ্ছি যে এই ধরনের প্লেন, এই ধরনের ট্রেন যে কোনো মানুষের জীবনের যেতে ঝুঁকি না, মানুষের জীবন যাতে এইভাবে না চলে যায়, আমরা তাই জন্য কেন্দ্রীয় সরকারের কাছে আমরা আর্জি জানাচ্ছি যে আপনারা এর জন্য ব্যবস্থা গ্রহণ করুন, সাধারণ মানুষের জীবন নিয়ে আপনারা আর খেলবেন না।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।